দেশের গুরুত্বপূর্ণ নৌরুট রাজবাড়ীর দৌলতদিয়া এবং পাটুরিয়া দিয়ে পারাপার স্বাভাবিক রয়েছে। ঠিক এই মুহূর্তে যারা দৌলতদিয়া পাটুরিয়া নৌরুট ব্যবহার করে গন্তব্যে যাচ্ছেন, তারা একেবারেই ভোগান্তি ছাড়া তাদের কাজে ফিরতে পারছে। আজকে সকাল থেকেই আমরা দেখেছি দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটের দৌলতদিয়া ঘাটে কোনো ভোগান্তি নেই। দক্ষিণাঞ্চলের মানুষ এই ঘাটে এসে সরাসরি ফেরিতে উঠে যেতে পারছে। কোনো প্রকার ভোগান্তি ছাড়া, কোনো প্রকার যানজট ছাড়া এবছর তারা এই নৌরুট দিয়ে ঈদের আনন্দ শেষে আবার কর্মস্থলে ফিরতে পারছে। প্রিয়জনের সাথে ঈদের আনন্দ শেষে তারা কিন্তু কর্মস্থলে ফিরছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই গুরুত্বপূর্ণ ঘাটটির পারাপার নির্বিঘ্ন করার জন্য বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ এবছর তাদের বহরে 17টি ফেরি অব্যাহত রেখেছিল। 17টি ফেরি দিয়ে পারাপার তারা অব্যাহত করেছে। আজকে সকাল থেকেও 17টি ফেরি আমরা দেখেছি চলাচল করছে। 17টি ফেরি দিয়ে চলাচল করার কারণে এই দৌলতদিয়া ঘাটে তেমন কোনো যানজট তৈরি হয়নি, তেমন কোনো ভোগান্তি তৈরি হয়নি। এক ভোগান্তি ছাড়া গন্তব্যে পৌঁছতে পেরে এই দক্ষিণ অঞ্চলের মানুষ সন্তুষ্টি প্রকাশ করেছে। তাছাড়া ঘাট এলাকার চাঁদাবাজি বন্ধে পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন করে রেখেছে পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ঘাট এলাকায় তদারকি করা হচ্ছে। কোনো প্রকার বাড়তি ভাড়া যাতে কেউ না নিতে পারে সেক্ষেত্রে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হচ্ছে এবং সব মিলিয়ে ঘাটের পরিবেশ পরিস্থিতি একেবারেই স্বাভাবিক বলা চলে। আমরা দেখেছি অনেক সময় ফেরিগুলোকে যাত্রী এবং যানবাহনের অপেক্ষা কিন্তু দাঁড়িয়ে থাকতে দেখেছি। তবে যেহেতু ছুটি শেষ, বেলা বাড়ার সাথে সাথে যাত্রী এবং যানবাহনের চাপ আরও বাড়বে বলে মনে করছেন ঘাট সংশ্লিষ্টরা।